এইগুলো নিয়ে আসলে কেন? আমি নিয়ে আসতে পারতাম।
একটু আয়নায় গিয়ে দেখে আসো ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, রেডি হও।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তা চলো দেখতে থাকো। আর হচ্ছে এখন আমি দুষ্টুকে স্কুলে দিতে যাব। এই যে দেখো দুষ্টু রেডি হয়ে গেছে, এই যে দেখো। তা চলো দুষ্টুকে স্কুলে দিয়ে আসি, তারপরে আমি আমার সংসারের কাজকর্ম শুরু করব। আর অবশ্যই তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। তা চলো দুষ্টুকে স্কুলে দিয়ে আসি আগে, তারপরে আর অন্যান্য কাজকর্মগুলো করব।
আর দুষ্টুকে স্কুলে দিয়ে এসে দেখো আমি সবার আগে ফুলগুলো তুলে নিচ্ছি। আসলে বাইরে না এতটা রোদ যে ধরো দুপুরবেলায় যদি ফুলগুলো তুলি, রোদের ফুলগুলো যেন যে এখন যে সকাল সকাল যে ফুলের টাটকা ভাব সেইটা আর পরে থাকবে না, এতটা রোদের চাপ। আর দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, সেই ফুলগুলো না তুলতে না পারলেও যেন হাতটা কি বলবো, হাতটা ঠিক শান্তি পাচ্ছিল না, মনে হচ্ছিল যে কখন ফুলগুলো তুলবো, কত সুন্দর ফুল দেখতেই পেলে। আর এইদিকে দেখো আমি বাসি নাইটিটা ছেড়ে তারপরে এই ড্রেসটা পরে দুষ্টুকে স্কুলে দিতে গেছি। তা ভাবলাম যে এই গুলো ধুয়ে মেলে দিই। তা আমি তো এর আগেও তোমরা আগের ব্লগ যারা দেখেছো তারা তো শুনেছো যে আমিও এখন এই গরমের দু তিন মাস আমি জামা কাপড় বাইরে মেলবো না, এই বারান্দাটাতেই মেলি আর শুকিয়ে যায়। তা সেই প্রত্যেক দিনের মতো আজকেও দেখো বাসি জামা কাপড় ধুয়ে এনে এই বারান্দাতেই মেলে দিচ্ছি। এগুলো আমি আবার আমি যখন স্নান করব তার আগেই শুকিয়ে যাবে, মানে এতটা রোদের তাপ।
আর এত গরম পড়ছে যে এইগুলো শুকোতে আর কোনো সমস্যাই হবে না। তা চলো এইগুলো আমি বারান্দাতেই মেলি, যখন বর্ষাকালে বাইরে দিই, আর শীতকালে শীতকালে যেহেতু রোদের জোরটা তেজটা একটু কম থাকে, সেই জন্যে শীতকালে জামা কাপড় বাইরে দিই। আর শীতকালের জামা কাপড় রোদ্রে থাকলে তো ভালোই হয়, তাই না? ঠান্ডার সময় গরম গরম বেশ ভালোই লাগে। আর এই গরমের সময় তো গরম জামা কাপড় মোটেই যে রোদ্রের থেকে আনবো, এনে পরে পরে নেবো, সেইটা তো কখনো সম্ভবই হবে না। যা দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে এসেছি ঘরটা ঝাড় দিতে। আসলে সকালবেলায় না এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে দুষ্টুকে নিয়ে স্কুলে চলে গেছিলাম, তারপর এই ঘরটা ঠিক ঝাড় দেওয়া হয়ে ওঠেনি। রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরে ধরো দুষ্টুকে দুধ হরলিক্স করে দিয়ে তারপরে গেছিলাম, কিন্তু এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে ওঠেনি। সেই জন্য দেখো ফুলগুলো তুলে নিলাম আগে, যেহেতু আমার ড্রেসটা চেঞ্জ করা আছে, বাসি ড্রেস না, সেই জন্যে আগে ফুলগুলো তুলে নিলাম। ওই যে বললাম যে পরে এতটা রোদ যে পরে আর তোলাই যাবে না, এইরকম একটা ব্যাপার, মানে রোদ্রে যেতেই ইচ্ছে করবে না, সেই জন্য আগে ফুলগুলো তুলে তারপরে কিন্তু ঘরটা ঝাড় দিতে আসলাম। আর ঘর ঝাড় দেবো, মুছবো। ঘর মোছাটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, কেননা প্রত্যেক দিন একই কাজকর্ম সবসময় দেখতে তোমাদেরও ভালো লাগবে না, আর আমার তো ভালোই লাগে না যে একই কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। কিন্তু এছাড়া আর কি কাজকর্ম যে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি তো সেটা বুঝতেই পারি না। তোমরা যদি একটু বলো যে কি কাজকর্মগুলো দিলে ভালো হয়, সেইটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে বলো। আর এই দেখো এখন কিন্তু আমি চলে এসেছি বিছানাটা তুলতে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ধরো এগারোটা বাজে। আসলে সোনাই পড়ছিল বলে আমার আর বিছানাটা তোলা হয়নি। আর পরে চলে গেছিলাম দুষ্টুকে স্কুল থেকে আনতে, তাই দুষ্টুকে স্কুল থেকে এনেছি। আর দুষ্টু সোনাই স্কুলে চলে গেছে। আর এখন আমি বিছানাটা তুলতে এসেছি। তাও ধরো এসেই তো আর তুলতে আসেনি, স্কুল থেকে এসেছি, দুষ্টুকে খাওয়ানো হলো, আমি নিজে খেলাম, খেয়ে তারপরেই কিন্তু বিছানাটা তুলতে এসেছি। অনেকটাই দেরি হয়ে গেছে আমার, কিন্তু বাসি বিছানা এতক্ষণ পরে থাকে না। আজকে একদম সাড়ে এগারোটা মানে প্রায় দুপুর হতে চললো, আমার বাসি বিছানাটা পড়েছিল। আসলে ও তখন সোনাই সকালবেলায় পড়তে বসেছিল, বিছানাটা তখন তোলা হয়নি, তখন আমি দুষ্টুকে দিতে গেছিলাম, সেই জন্যে তোলা হয়নি। তার ও উঠবে আবার নামবে, আবার আমি এই করবো, সেই জন্যে আমি আর ওকে কিছু বলিনি। তা ভাবলাম পরে তুলবো, কিন্তু পরে তুলতে গিয়ে যে এই ধরো এত বেলা হয়ে যাবে, প্রায় দুপুর হয়ে যাবে, সেইটা কখনো বুঝতে পারিনি। আচ্ছা যাই হোক, আর কি বলতো বন্ধুরা, এখন না নিজের কাজগুলো যখন নিজেই করি, কোনো ধরো আমার হাতের কাজ করে দেওয়ার মতো তো আর কেউ নেই। আমার সংসারের কাজগুলো পুরোটাই আমার নিজের একা হাতে করতে হয়, আমার হাতের কাজ করে দেওয়ার মতো কেউ নেই।
সেই জন্যে ধরো আমার যখন যেরকম সময় হয় সময় বুঝে আমি আমার কাজগুলো করে দিই। আর এখন যখন সংসারের কাজকর্মগুলো করি তখন বুঝতে পারি যে আগে যখন মা বলতো যে এই কাজটা কর ওই কাজটা কর, তখন না ঠিক ভালো লাগতো না, মনে করতে ইচ্ছে করতো না, বা করলেও হয়তো ভালো করে করতাম না, এরকম একটা ব্যাপার। আর এখন যখন নিজের উপরে পড়েছে সংসার, সংসারের কাজকর্ম, তখন দেখো কীরকম কাজকর্ম কিন্তু আমরা করতে শিখে যাই। আসলে মেয়েরা এইরকমই হয় মনে হয়, যে যখন যেরকম পরিস্থিতিতে সে তখন সেই রকম পরিস্থিতিতে মেয়েরাই শুধু মানিয়ে নিতে পারে। তো দেখো আমি ওই দিকের বিছানা টিছানা তুলে আর রান্নাও করে নিয়েছি। রান্না বান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আসলে এত গরম লাগছে মনে হচ্ছিল না যে ক্যামেরাটা এনে ভিডিওটা শ্যুট করি, সেই জন্যে আর ভাল লাগছিল না বলে করা হয়নি। তবে তোমাদের বলে দেই, সকালবেলায় তো ভাত হয়েই ছিল, সকালে দুপুরের ভাত আমি একসঙ্গেই করি, রোজ সারা বছর একই সঙ্গে করি। আর সেরকম কিছু রান্না হয়নি, একটু মাংস হয়েছে চিকেন, আর একটু হয়েছে টমেটোর চাটনি। তা চলো এখন আমি রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে তারপরে স্নান করব, পুজো দেব, তারপরে দুষ্টু আর আমি খাবো।
বেশি করব
আর এই যে দেখো আমার কিন্তু গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ওই দিক দিয়ে তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে একটা ডিমের ট্রের উপরে একটু এঁচোড় আসলে আমাদের পাশের বাড়ির থেকে একজন দিয়েছে। তা আজকে মাংস করছি বলে সেই জন্যে, মাংস করেছি বলে সেই জন্যে আর এঁচোড়টা করিনি, তবে এঁচোড়টা হয়তো কালকে করব চিংড়ি মাছ দিয়ে। কেননা চিংড়ি মাছ দিয়ে যদি না করি তাহলে আবার দুষ্ট শোনায় দুজন থেকে কেউই খাবে না। আর মূলত দিয়েছিল তোমাদের দাদাভাই এসেছে বাড়িতে সেই জন্যে। তা তোমাদের দাদাভাই তো আর বাড়িতে নেই, সে তো চলে গেছে ভোরবেলায়। তা কী আর করা যাবে, এখন এই এঁচোড়টা আমরাই মা মেয়ে তিনজনে খাবো। তাই ভাবছি একটু চিংড়ি মাছ এনে করবো, চিংড়ি মাছ না দিলে ওরাও খাবে না আর আমারও ভালো লাগবে না। তা আজকের ভিডিওটা।